বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তন ঘটেছে ৫ আগস্ট। এই ৫ আগস্টের পরে আপনারা জানেন যে একেবারে জাতীয় সংসদের এমপি থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে যারা আওয়ামী লীগের নেতা রয়েছেন, পদধারী নেতা, পদ ছাড়া যারা নেতা ছিলেন, তারা কিন্তু পলাতক রয়েছেন। এখন আস্তে আস্তে অনেকেই এলাকায় ফিরছেন, কিন্তু ফিরতে গেলে প্রায় লক্ষ লক্ষ টাকা তাদের খরচ করতে হচ্ছে, মানে চাঁদা দিয়ে ফিরতে হচ্ছে। এটি নিয়ে বিবিসি বাংলা একটি অনুসন্ধানের প্রতিবেদন করেছে এবং সেখানে তারা উল্লেখ করেছে যে ওয়ার্ড পর্যায়ের নেতারা পর্যন্ত এলাকায় ফিরতে গেলে লাখ টাকার উপরে, কেউ ২ লাখ, ৩ লাখ, ৫ লাখ টাকা পর্যন্ত দিতে হচ্ছে, কেউ একাধিক ব্যক্তিকে টাকা দিতে হচ্ছে। তারপরেও ভয়ের মধ্যে আছেন এলাকায় ফেরা সেসব নেতাকর্মীরা। এখানে নাম প্রকাশে অনিচ্ছুক দক্ষিণবঙ্গের বেশ কয়েকজন নেতার সাথে কথা হয়েছে বিবিসি বাংলা, এবং তারা সেই দক্ষিণবঙ্গের নেতারা যদিও কাদের হাতে টাকা দিয়েছেন সেটা বলেননি, কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে বিএনপির নেতা কর্মীরা অনেকেই তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন শেল্টার দেওয়ার কথা বলে। মামলার ভয় দেখিয়েও টাকা নেওয়া হচ্ছে, যদিও বিএনপি শুরু থেকে এই বিষয়গুলো অস্বীকার করে আসছে। কোনো কোনো জায়গায় এই অভিযোগগুলো যখন সামনে চলে এসেছে, সেই জায়গাগুলো থেকে আমরা দেখতে পেরেছি যে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে তাদেরকে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে। কেন্দ্র থেকে অনেকটা জিরো টলারেন্স মনোভাব দেখালেও তৃণমূল পর্যায়ে কিন্তু অনেকটাই সেটা প্রকাশ্যেই হোক, প্রকাশ্যে এই মুহূর্তে হচ্ছে না, যেহেতু সাংগঠনিকভাবে অনেকগুলো নজির স্থাপন হয়ে গিয়েছে যে বিএনপি এই বিষয়গুলো তারা কন্ট্রোল করছে, নিয়ন্ত্রণ করছে, কিন্তু এই অনেকটা গোপনে এই বিষয়গুলো কিন্তু হচ্ছে, যেটা দাবি করছে বিবিসি বাংলার এই প্রতিবেদনটি। এখানে বলে রাখি যে ক্ষমতার পট পরিবর্তনের পরে আপনারা জানেন যে প্রথম যেটা হয়েছে যে আওয়ামী লীগ নেতাদেরকে খুঁজে খুঁজে হামলা করা হচ্ছিল। হামলার ভয়ে, মার খাওয়ার ভয়ে অনেকেই এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন, অনেকে আবার ধরাও পড়ছিলেন এবং তাদেরকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করা হচ্ছিল। যেহেতু বেশ কিছুদিন আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবে ফাংশন করছিল না বাংলাদেশে, সেই হিসাবে নেতারাও অনেকটা ভয়ে ছিলেন। আস্তে আস্তে পরিস্থিতি এখন স্বাভাবিক হচ্ছে। অনেকেই এলাকায় ফিরে অথবা স্বইচ্ছায়ও এখন পুলিশের কাছে গিয়ে ধরা দিচ্ছেন। তাদের উপরে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলোতে অ্যারেস্ট দেখানো হচ্ছে। তো প্রথম দিকে কিন্তু অনেকেই পালিয়ে যাচ্ছিলেন, অনেকে যারা এলাকায় থেকেছেন সাহস করে তাদের উপরে মামলা দিয়ে, মামলার ভয় দেখিয়ে টাকা পয়সা তোলার খবর আমরা ব্যাপক হারে পেয়েছি। যেসব জায়গায় বিশেষ করে হত্যা হয়েছে ৫ আগস্টের ১৬ জুলাই বা ১২ জুলাইয়ের পর থেকে ১৬ জুলাই ৫ আগস্ট পর্যন্ত যেসব জায়গায় হত্যাযোগ্য হয়েছে, সেই হত্যার যে মামলাগুলো হয়েছে প্রতিটা মামলার মধ্যেই এরকম অনেকের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তাদের কাছ থেকে আবার টাকা পয়সা নিয়ে সেই মামলা থেকে অব্যাহতি দেওয়ার খবরও আমরা পেয়েছি। সুতরাং সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ নেতারা ভয়ঙ্কর একটি কোণঠাসার অবস্থায় রয়েছেন। অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন।
অনেকেই জেলের ভিতরে রয়েছেন, অনেকেই আবার এলাকায় ফিরলেও প্রকাশ্যে আর রাজনীতিতে সক্রিয় হবেন কিনা, হলে সেটার পরিণতি কী হবে সেটা নিয়েও তারা আশঙ্কায় রয়েছেন। তবে চাঁদা দিয়ে ফিরছেন, একাধিক ব্যক্তিকে চাঁদা দিচ্ছেন এবং ওয়ার্ড পর্যায়ের নেতাদের কাছ থেকে নেতারা ওয়ার্ড পর্যায়ের নেতাদের কাছেও তারা টাকা দিতে হচ্ছে। অনেক নিচু লেভেলের নেতারা এখন ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে টাকা নিচ্ছে। এটা অভিযোগ করছেন এলাকায় ফেরা অনেক আওয়ামী লীগ নেতা এবং বিবিসি বাংলার অনুসন্ধানে সেই বিষয়গুলো কিন্তু বেরিয়ে এসেছে। আসম মাসুম, Runner TV, London.